আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
নাও দেবী, বউ যে আদেশ দিয়ে দিয়েছে যে আমি স্বয়ং যে সুদামার সেবা করি, আর সুদামা ওর জন্য প্রার্থনা করছে যে পাগল ভেবে ওকে ক্ষমা করে দেই।
তাহলে আপনি কার কথা শুনবেন প্রভু?
দুজনেরই,
অর্থাৎ আমি বুঝতে পারছি না।
একজনের সেবা করে দেব, আরেকজনকে ক্ষমা করে দেব।
আমি তোকে বলেছিলাম না তেল লাগাবি না, তাহলে কেন লাগাচ্ছ?
ঘুমিয়ে ঘুমিয়ে কার সঙ্গে কথা বলছো স্বামী?
তোমাকেই তো বলছি তেল লাগাও না।
পরন্তু আমি কোথায় তেল লাগাচ্ছি?
তেল লাগাচ্ছ না, তাহলে কি লাগাচ্ছ?
আমি তো ঘুমোচ্ছি।
বসুন্ধরে, এখনই তুমি আমার ঘাতে তেল লাগিয়েছ। এই দেখো তেলের মসৃণতা।
কি বলছেন আপনি? কোথায় নাত আপনার?
এই দেখো,
আরে এটা
এ তো কি?
তো মাখন হচ্ছে।
এটা কি চমৎকার!
এটা চমৎকার নয়, দৈব ঘটনা।
দিব্য ঘটনা মানে?
এই দেখুন মাখনের বাটি, নিজের থেকে তো এখানে আসেনি, এটাকে কেউ এনেছে হবে।
এটা হ্যাঁ, কে এনেছে এখানে?
এখনো পর্যন্ত বুঝতে পারলেন না নাথ, আমি যে তানা দিয়েছিলাম আপনার বন্ধু শ্রীকৃষ্ণকে, উনি নিজে এসে কেন আপনার সেবা করে না? উনি এটার উত্তরে উনি সত্যিকারেরই মাখনের বাটি নিয়ে নিজেই চলে এসেছেন। আমার থেকে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন নাথ। আমার থেকে পাপ হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
পাপী তুমি না বসুন্ধরে, পাপী তো আমি আছি, যে নিজের জিদের কারণে নিজের স্বামীকে, নিজের প্রভুকে এখানে আসার জন্য বাধ্য করে দিয়েছে। কত কষ্ট দিয়েছি ওনাকে। আমি পাপী, আমাকে ক্ষমা করে দিন প্রভু, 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 আমাকে ক্ষমা করে দিন প্রভু।
আমার কথা শুনুন নাথ।
আর কি শুনবো বসুন্ধরে, তুমি তো আমাকে পাপী বানিয়ে দিয়েছো।
না, আমি তো কিছু অন্যই ভাবছি।
কি মনে হয় তোমাকে?
এটাতে আমার মনে হচ্ছে প্রভুর কোনো সন্দেশ আছে।
কি ধরনের বার্তা?
এটাই যে উনি বলছেন যে যদি তুমি আমার কাছে না আসার জিদ করতে থাকো তো আমাকে নিজেই তোমার কাছে আসতে হবে।
উনি স্বয়ং আসবেন?
হ্যাঁ।
না না প্রভু, প্রভু, আপনাকে এখানে আসার প্রয়োজন নেই।